আসসালামু আলাইকুম, welcome back to my channel shoker ranna ghor। কেমন আছেন সবাই? অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আমি আজকে একটা vlog vedio শেয়ার করব। অনেক দিন পর vlog vedio নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে সময়ের অভাবে আর আমি ব্যক্তিগতভাবে অনেকটা টেনশনের মধ্যে ছিলাম, অনেকটা ডিপ্রেশনে ছিলাম, সেজন্য ভিডিও করা হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে আমার বোনের ছেলের বিয়েতে গিয়েছিলাম, আমার বড় বোনের ছেলের বিয়ে। ওটা আমার ছোটো বোন আর আমার মা, আর আশেপাশে আরও আছে, সবাই মিলে পান পাতা তৈরি করতেছে। তো দেখতে থাকো, উপভোগ করতে থাকো। ভিডিওগুলা কেমন হয়েছে জানাতে ভুলবে না। কথাগুলো আটকে আটকে আসছে, আসলে আমি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ে গিয়েছিলাম, সেজন্য ভিডিও করা হয়নি ততটা। আর যেগুলো করেছিলাম সেইগুলো ভালোভাবে করতে পারিনি, কারেন্টও ছিল না। তো ভাবলাম আমার ভাই বন্ধু যারা আছে সবাই আমার ভিডিওটা দেখবে। আমি যখন উপভোগ করছি তখন ওদেরকে নিয়েই আমার সব কিছু, কারণ সবাই আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো। আশা করি আগামী দিনেও সাপোর্ট করবে। আর আমার ছোটো বোন চেপে চেপে ভরে নিচ্ছে, পানের বাটাগুলো রেডি করে নিচ্ছে, কারণ কিছুক্ষণ পর জামাই বের হবে বাটা নিয়ে, সেজন্য। আর আমি তো মানসিকভাবে বললামই তো, আমি মানসিকভাবে একটু ভেঙে পড়ে গিয়েছিলাম আমার ব্যক্তিগত কিছু কারণ, ওইগুলো না হয় অন্য আরেকদিন বলবো। একটু সময় করে সময় নিয়ে আমি অনেকটা হতাশার মধ্যে ছিলাম। তো বল কিছু আমার যা সাথে যারা কন্ট্যাক্টে ছিল তারা অবশ্য জানে, আর যারা কন্ট্যাক্টে নাই তারা তো জানে না। তো জানার অধিকার সবারই আছে, আশা করি জানতে পারবে, বুঝতে পারবে, সবার সাথে শেয়ার করব। আর এখানে মেহেদি পাতা বাটা হচ্ছে, আর মেহেদি পাতা বাটছে আমার ভাইয়ের ছেলের বউ, আমার ভাইপুর বউ, কারণ ও ও তো জামাইয়ের ভাইয়ের বউ, জামাইয়ের ভাবি, তো ও মেহেদি বাটছে। আর এই হচ্ছে বউ, আমার একদম একেবারে ছোটো বোন পাশে বসে আছে, আর এর পাশে বসে আছে আমার ভাইয়ের ছেলের বউ, আর মধ্যেখানে নতুন বউ বসে আছে। একটু ছোটো ভিডিও করেছিলাম, আসলে ততটা ভিডিও করা হয়নি। আমার ছেলেটাও খুবই অসুস্থ ছিল, আমার সায়নকে সবাই চিনে, সায়নের খুবই অসুস্থ ছিল সায়ন, সেই জন্য ভিডিও করতে পারিনি ততটা। আর এখানে দেখতে পাচ্ছ আমি লাউ কাটতে যাচ্ছি, কারণ লাউগুলা বড় হয়ে যাচ্ছিল।
তো আমার শ্বশুর বললেন ওইগুলা নিয়ে আসো, সন্ধ্যা হয়ে আসছে, দুইটা নিয়ে দুইটা লাউ আছে নিয়ে আসো। তো ভাবলাম এই দিক দিয়ে কিন্তু আমরা বের হই, রাস্তাতে বের হই, এটা আমাদের বাড়ি। আর অনেকেই দেখেছো, অনেকবার শেয়ার করেছি। আর এই এখানে কেউ থাকে না যদিও, পাশে দুইটা বাড়ি, দুই দুইটা সাইডে, ওটাতে এখনও যাওয়া হয়নি। ওখানে একটা লাউয়ের মাচা আছে, তো আমি লাউ নিয়ে আসব, দুইটা লাউ কেটে নিয়ে আসব। তো ভাবলাম যাচ্ছি যখন সবাইকে একটু শেয়ার করি। আর এখানে দেখো ঘরের সামনেই পাথরকুচির পাতা লাগানো হয়েছে, ওইগুলা আমার শাশুড়ি লাগিয়েছেন। এগুলা অনেক কাজে আসে, কাজ দেয়, তাই লাগানো হয়েছে আর কি। আর এখানে একটা গাছ আছে ঘরের সামনে, দেখতে ভালোই লাগছে। ওটা আমি লাগিয়েছিলাম, তুলসী পাতার গাছ। মানে বাড়িটা একদম এলোমেলো হয়ে আসছে, মানে হয়ে আছে আর কি। তেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি ব্যস্ততার কারণে, একদম ভুতুড়ে বাড়ির সৃষ্টি হয়ে গেছে। এটা হচ্ছে অরড় গাছ, সবাই চেনো। এগুলো আমি নিজের হাতেই লাগিয়েছিলাম, কিন্তু পরিষ্কার করার কারণে আর হয়ে ওঠেনি। আর ওখানে ছোটো দুটা মানে শিমের বিচি লাগিয়েছিলাম। আর এখানে দেখি শিম ধরে আছে, কিছু করিনি আমি, শুধু বীজগুলো পুঁতে রেখে দিয়েছিলাম। আর আপনি আপনি শিম ধরে গেছে, আমি মানে বলতেও পারি না, আমি টেরও পাইনি। তারপর যখন গিয়ে দেখলাম ওইগুলা তুলে দিলাম। একদম জঙ্গল টাইপের হয়ে আছে বাড়িটা। আর এখানে জল দেওয়া হয় এইরকমভাবে। লাউয়ের মাচাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আমার মন থেকে অফুরন্ত ভালোবাসা সবার জন্য। আর অনেক দিন হয়ে গেছে আমার ভিডিওতে তেমন একটা ভিউ হয় না, জানি না কেন এরকম। সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ। আসলে আমি ভিডিও না দেওয়ার কারণে হয়তো বা এটা হয়েছে, কিন্তু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমি আর এবার থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। ব্যক্তিগত কারণেই আমি দিতে পারিনি ভিডিওগুলা, কারণ মানসিকভাবে সব দিক থেকে আমি একটু ডিপ্রেশনের মধ্যে ছিলাম। তো সেটা তো বলবো, বলেইছি তো বলবো অন্য কোনো একদিন সময় করে। আর দেখো লাই লাউগুলো বটি দিয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি, আমি কিন্তু কোনো কাঁচি আনিনি। এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে কেটে নিয়েছি, তাই এরকম হয়েছে। ওইগুলা ফেলে দিছি কেটে কেটে, তারপর আমি ওগুলাকে নিয়ে বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে। দেখো দুইটা লাউ কীরকম কিউট কিউট ছোটো ছোটো লাউ।
অন্ধকার হয়ে হয়ে আসছে। আর এখানে প্রচুর পরিমাণ ছোটো ছোটো লাউ আছে, ওইগুলো বড় হলে নিয়ে যাব। শিমও লাগিয়েছিলাম, এইবার কোনো কিছুই আমার সুবিধা মতো হয়নি। দেখে একটা দুটো ফুল দিয়েছে, মানে আগের বারের ভিডিওতে দেখতে পাবে অনেক ভালোভাবে হয়েছে, কিন্তু এইবার মানে কোনো কিছুই আমার তেমন একটা হয়নি ভালো। আর এখানে বিয়ে বাড়ির রান্না বান্না চলছে, জামাই যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া হবে, বউ আনতে যাওয়ার আগে খাওয়া দাওয়া হবে, সেজন্য এখানে সবাই রান্না বান্নায় ব্যস্ত। কেউ রান্নায় ব্যস্ত, কেউ জামাইয়ের অন্য কাজগুলা নিয়ে ব্যস্ত, যে যার মতো ব্যস্ত আর কি, সবাই এরকম। আর এখানে আমার দুই ভাইয়ের বউ মিলে রান্না করছে। আর এটা আমার বোনের, ছোটো বোনের দেবর। আর ওখানে আমার বড় বোনের জামাই বসে আছে চেয়ারে দুটা বাচ্চা নিয়ে। এই দেখো জামাইকে মেহেদি পরানো হচ্ছে। জামাই আবার কিছুদিন আগে অসুস্থ ছিল, তাই এখন সুস্থ হয়েছে। আর এটা হচ্ছে সায়ন, সায়ন সবাইকে হাই বলে দিল। আর মেহেদি পরাচ্ছে ওর ভাবি, ওকে মেহেদি পরাচ্ছে। আর এখানে সায়ন আর বাকি ছেলেরা মেয়েরা দুষ্টামি করছে, বাচ্চাগুলা সবাই মিলে আনন্দে মেতে উঠেছে আর কি। বাচ্চাদেরই তো আনন্দ, বিয়ে শাদী যেমন বড়রা উপভোগ করে, তার থেকে অনেক বেশি বাচ্চারাই উপভোগ করে। আর এখানে ভাবলাম দুটা পানের গাছ আছে, আমার বোনের পানের গাছ, ওইগুলা দিয়েই বিয়ের সম্পূর্ণ হয়েছে। ওই পান গাছের পানগুলা দিয়েই বিয়ে সম্পূর্ণ হয়েছে পুরোটাই। ওই দুইটা গাছের পান সবগুলো তুলে নেওয়া হয়েছে, তাই একটু খালি খালি লাগছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো কীরকম অনেকগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে পানের গাছগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক দিকে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে সবাই রান্না বান্না করছে। আমার ছেলেটা অনেক অসুস্থ ছিল, সবার সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবে। আমার ছেলেকে তো অনেকেই চিনে। এই দেখো বিরিয়ানি তৈরি করা হচ্ছে, এখানে বিরিয়ানি করা হবে। আর বিরিয়ানি খেয়ে সবাই জামাই নিয়ে যাবে আর কি শ্বশুর বাড়ি বউ আনতে।
আসলে আমি ভাবতেও পারিনি এইবার আমার সায়নের পুরো পনেরো দিন জ্বর ছিল, পুরো পনেরোটা দিন একটা সেকেন্ডের জন্য থামেনি। ঔষধ খাওয়ানোর পর ওর জ্বরটা থামতো, তারপর আবার সেম এরকম করতে করতে আমি অনেকবার ডক্টর দেখিয়েছি, তারপর অনেক কিছু করেছি। আর এখানে দেখো আমার বড় বোন ওই সায়নের জন্য জ্বর হয়েছে, সায়নের ওই কি কি দিয়ে জানি সায়নের গা মুছে এখানে পুড়াচ্ছে, ভাবছে মানে অনেক কিছু জিন টিনের নজর লাগতে পারে, সেজন্য হতে পারে, মানে মনের শান্তির জন্য আর কি, যে যেটা পারছে ওই রকম করছে। মানে ওরা অনেক ভালোবাসে আমার ছেলেটাকে, সবাই মিলে অনেক ভালোবাসে। সবাই টেনশনে পড়ে গিয়েছিল। আসলে গিয়েছিলাম ভালোই ভালোই ছেলেকে নিয়ে বাবার বাড়িতে ঘুরবো বেড়াবো, আর এখানে সায়ন দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মাসি কি করছে। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওর বার্থডে ছিল, ওর বার্থডেতে ও নিজেই নাচ করছে বোনকে নিয়ে, ওর পিসির মেয়েকে নিয়ে নাচ করছে, দুজন মিলে অনেক আনন্দ করছে। ওর নিজেরই বার্থডে ছিল, তো বার্থডেতে নাচানাচি করছে। আশা করি সবাই ভিডিওটা আমার ভালো লেগেছে। সবার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর আমাকে বাকি আগামী দিনেও সাপোর্ট করবে, যেভাবে সাপোর্ট করে গেছো ঠিক সেইভাবেই সাপোর্ট করবে, সেই আশা সেই প্রত্যাশা আমার আছে। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করবে। আর আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থেকো, আল্লাহ হাফিজ।